তো সেই মনের চিন্তাকে আপনি পরিবর্তন করে, ওই রাজযোগের দ্বারা পরিবর্তন করে আপনার শারীরিক, মানসিক, সামাজিক, পারিবারিক, রাজনৈতিক সমস্ত ধরনের সমস্যাকে আপনি সমাধান করতে পারবেন। তো সেজন্য যে গাড়ির উদাহরণটা আমরা দিয়েছিলাম, দিচ্ছিলাম আমি, যে এই শরীরটাকে যদি গাড়ি কল্পনা করি, তাহলে এই শরীররূপী গাড়ির চালক হচ্ছে, সফল পরিচালক হচ্ছে আত্মা, যে এই শরীররূপী গাড়িটাকে চালাচ্ছে। যদি ধরুন একটা স্থূল গাড়ি যার মধ্যে ড্রাইভার আছে, তার যদি গন্তব্যস্থলের ঠিকানা জানা না থাকে বা রাস্তা সঠিক জানা না থাকে, তাহলে কি তার গাড়ি চালাতে অসুবিধা হবে? সে নির্দিষ্ট সময়ের মধ্যে গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না। এবং গাড়ি চালানোটাও যদি সে সঠিকভাবে শিখে না থাকে, তাহলে কিন্তু মাঝপথে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাতে তার জীবন হানি হওয়ার আশঙ্কা থাকে। সেই রকম ভাবে আজকের যা পরিস্থিতি, এই কলিযুগে এখন আমরা কলিযুগে বাস করছি, ঘোর কলি, বিনাশী দুনিয়া, কলিযুগে এখন বিনাশের পথে। তো এই সময় কিন্তু এই আধ্যাত্মিক শিক্ষা ছাড়া এবং রাজযোগ ছাড়া আমরা আমাদের জীবনের সমস্যা থেকে কোনোভাবেই আমরা মুক্ত হতে পারবো না। তো সেই জন্য আমরা আমাদের এই সঠিক পরিচয় যদি সঠিকভাবে না জানতে পারি এবং সেটাকে আমাদের আমাদের জীবনে, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে চলার পথে যদি এটাকে শুধু শোনা নয়, এটাকে জানা, মানা এবং চলা তিনটেকে সমান করতে না পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের সমস্যা যে জায়গায় আছে, আমরা যে জায়গাতে আছি সেই জায়গাতেই কিন্তু থেকে যাব, সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারবো না।